হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আছি ডাউনটাউন টরন্টোতে। আজকে আমি যাব টরন্টো ইটন সেন্টারের কাছাকাছি ভ্যালু ভিলেজের শপিং করতে। অনেকেই বলে এখানে নাকি দারুণ সব ইউনিক জিনিস একদম সস্তায় পাওয়া যায়, কখনো আবার ব্র্যান্ডের জিনিসও মিলে যায়। চলুন তাহলে দেখে আসি আসলে কি কি পাওয়া যায়।
আমি হচ্ছে উইদাউট প্রিপারেশন ছাড়া চলে আসছি ভিলেজে। এটা হচ্ছে Value Village.
ভেতরে দেখতে অনেক বিশাল মনে হচ্ছে। এখানে কাপড় চোপড়, জুতো, ব্যাগ, অ্যাক্সেসরিজ, এমনকি হোম ডেকোরও আছে। প্রথমেই ঢুকে ভালো লাগছে, খুবই সুন্দর গুছালো আর দামও মোটামুটি বাজেট ফ্রেন্ডলি মনে হচ্ছে। সো চলুন তাহলে আমরা ঘুরে ঘুরে দেখি এবং কয়েকটা আমরা ট্রায়াল করে দেখব। এবং
ভালো মানের প্যান্ট পাওয়া যায় এই জায়গাতে। এখানে টোটাল তিনটা আমি ফার্স্ট ফ্লোরে গেছিলাম। এটা হচ্ছে ও ওদিক অনেক বড়, অনেক বড়, লট অফ বুক। আপনার এভরিথিং এই জায়গাতে পেয়ে যাবেন, এভরিথিং। This one streams wall mat, অনেক সুন্দর সুন্দর ওয়াল ম্যাট। এটা প্রিন্টটা খুব সুন্দর হচ্ছে। টরন্টো ডাউনটাউন এটা মনে হয় এটা প্রিন্ট করছে। বাসার আপনার কিচেনের জন্য যেগুলো প্রয়োজন সব কিছু এখানে পেয়ে যাবেন। এই যে কিচেনের সব কিছু এখানে পেয়ে যাবেন, কি প্রয়োজন আপনার সব কিছু পেয়ে যাবেন, এভরিথিং জায়গাতে পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, এই যে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এভরিথিং। আপনার কি প্রয়োজন।
কেবল আপনার চার্জার কেবল কিছু লাগলে এখান থেকে আপনার সংগ্রহ করতে পারবেন, নিতে পারবেন বা লাইট সব কিছু। এই যে লাইট, ভালো মানের লাইট আছে এখানে। এই যে আমি শুধু লাইট না, এখানে আপনার sound box, laptop, P C, everything এখানে পেয়ে যাবেন। এই যে এই জায়গাতে আপনার মনিটর সহ আছে, এই যে মনিটর সব কিছু, অনেকগুলা জিনিস এই জায়গাতে আছে। আপনার আমার একটা ইয়েস, এটা আমি যদি দেখি, এটা হচ্ছে একটু ওল্ড মডেল, তো আমি যদি পেয়ে যাই একটা নিয়ে নিব। ভালো মানের কোনো কিছু যদি পাই, আমার যদি পছন্দ হয়, সেক্ষেত্রে আমি এটা নিয়ে নিব আর কি। আপনার প্লেট, মগ, কাপ সব, বাচ্চাদের কাপড়, বাচ্চাদের খেলনা। তো কোন খেলনাটা পছন্দ? ও মাই গড, নাইস, অনেক রকমের একেবারে আপনার এই যে remote car, remote control car, এটা আপনার অনেক ভালো মানের রিমোট কন্ট্রোল কার আছে এই জায়গাতে। এটা রোবট, রিমোট কন্ট্রোল রোবট। হ্যাঁ, বাচ্চাদের কাপড়ও আছে অ্যাভেলেবেল, অনেক ভালো মানের বাচ্চাদের কাপড়, বাচ্চাদের পিলু সব কিছু আছে, খুব ভালো মানের। এগুলো সবগুলো হচ্ছে গার্লসের, গার্লস শু।
আপনি এখানে মানে ট্রায়াল করে দেখতে পারবেন, ট্রায়াল করে করে নিতে পারবেন, সমস্যা নেই। মনে হচ্ছে আমার হুডিটা পারফেক্ট। এই যে হুডিটা আমার একদম পারফেক্ট। হুডিটা আমি যদি আপনাদেরকে ভালো মতো দেখাই, এই যে হুডিটা মনে হচ্ছে আমার জন্য পারফেক্ট। এটা একটু চিপা জায়গা, বাট ওইখানে ট্রায়াল দিচ্ছি, যার কারণে আমি পারফেক্ট আমার সাথে একদম।
তো
যদি আমি পিছনে দেখাই, এই যে পারফেক্ট একদম। সো মনে হচ্ছে এটা নিলে বেটার হবে আমার জন্য। আমি ট্রায়াল করে দেখছি, দেখি সবখানে ট্রায়ালের জায়গা আছে। আমি একটু চিপা জায়গায় গেছিলাম, এখানে সবাই ট্রায়াল করতেছিল, ট্রায়াল দিয়ে দিয়ে দেখতেছিল, ওই জন্য। সো সবাই শপিং করতেছে এখানে। সো আমিও ট্রাই করতেছি, দেখি যদি জিনিসটা ভালো লাগে তাহলে নিয়ে নেবে এখনই। আমার অবশ্য ভালো লাগছে, ইনশাল্লাহ এটা নিয়ে নিই। আসলাম যখন একটা কোনো একটা কিছু নিয়ে যাই, সো এটাই পারফেক্ট। সো এটাই নিয়ে নিই। জ্যাক্স, thank you. O brand হচ্ছে অ্যাপারেল, আর হচ্ছে প্রাইসটা এখন ডিসকাউন্ট প্রাইস আছে eleven forty nine dollars only. So reasonable মনে হচ্ছে, আমি এটাই নিয়ে নিই। তো এটা কিভাবে পারচেস করতে হয়, লাইক কিভাবে পারচেস করব, এটা কি আমি নিজে পারচেস করব নাকি এখানে কাউন্টারে যারা সার্ভিস দেয় ওদের মাধ্যমে করাবো? দুইটাই করা যায়, বাট ওই সার্ভিস হচ্ছে আপনার পে, আপনি যদি কার্ড ছাড়া যদি আপনি সরাসরি পে করেন সেক্ষেত্রে ওই জায়গায় যেতে হবে আপনার, ওখানে আপনার হচ্ছে ওরা আছে। আর যদি আপনি নিজে নিজে আপনি কার্ডের মাধ্যমে self cash out or only card যদি পে করেন, এখান থেকে নিজে নিজে যে ওরা সবাই নিজে নিজে পে করতেছে, তো নিজেরটা নিজে জাস্ট আপনি এখানে এটা নিয়ে স্ক্যান করবেন। যদি আমি এখন সুযোগ হয় আমি আপনাদেরকে এখনই দেখাচ্ছি কিভাবে পে করতে হয়। সো এটা হচ্ছে সবাই আসবেন, এখান থেকে আপনি ভালো মানের হুডি, শো, আবার আপনার যেটা মন চায় সেটা নিতে পারবেন। সো আমি অলরেডি এখানে চলে আসছি, আমি এটাতে পে করব। আমি এরপরে আপনাদেরকে দেখাচ্ছি একটা একটা। তাহলে আমি যদি পে করি সেক্ষেত্রে আমার থেকে যাইতে হবে স্টার্ট মেনুতে। স্টার্ট মেনুতে গেলাম, যাওয়ার পরে আমার এই মেশিনটা নিতে হবে হাতে, নেওয়ার পরে এটা এদিকে ক্লিক করতে হবে। এরপর আমি যদি এই যে দেখেন অলমোস্ট আমার কত টাকা অলরেডি চলে আসছে, টুয়েলভ নাইনটি এইট আমার ভ্যাট সহ ট্যাক্স ওয়ান ফোরটি নাইন সহ আমার চলে আসছে। এটা হচ্ছে আমার এখন পে করতে হলে আমার কার্ডের মাধ্যমে পে করতে হবে। শুধু সো আমি মানি ব্যাগটা বের করি, বের করে আমার কার্ডটা আমি বের করলাম। এরপর হচ্ছে আপনার আমি পেতে যাব। সো পেতে যাওয়ার পরে ইয়েস, আমি ব্যাগ নো, আমি এটা নিব। সো ওকে, কন্টিনিউ দিব। আমি একটা ব্যাগ নিতেছি। নো, আমার কোনো স্কিপ করবো, সব কিছু স্কিপ। আমি ডেবিট কার্ডে দিব। দেন আমি এই জায়গাতে এসে জাস্ট এটা প্রেস করব, ধরে রাখবো। এই যে আমারটা পে হয়ে গেছে, অলমোস্ট আমার ডান। সো আমি হচ্ছে এটা নিয়ে নিলাম। এরপর হচ্ছে আমার একটা পে হয়েছে যে এরকম একটা আমার রিসিপ্ট আসবে। এই যে আমার কয় টাকা রিসিপ্ট, এটা ফুল চলে আসছে। আমি সাথে হচ্ছে ও তেরোটা পাই না, নো, আমার বারো টাকা আটানব্বই, অলমোস্ট তেরো টাকা পড়ছে, তেরো ডলার্স পড়ছে। সো আমি এখান থেকে অবশ্যই একটা ব্যাগ সিলেক্ট করছিলাম, তো সরি, ভ্যালু ভিলেজের একটা ব্যাগ সিলেক্ট করেছিলাম। এই যে ব্যাগটা আমি সাথে নিলাম। এরপর আমি হচ্ছে এটা প্যাকিং করে লাইক শেষ, ডান। আমার এই নিজে নিজে প্যাক করার এটা সিস্টেম। এখানে আমি কি করতেছি কি করতেছি না এভরিথিং ওরা দেখতেছে সিসি ক্যামেরাতে। তারপর আমি ওদের পারমিশন নিই নাই, পারমিশন না নিয়ে আমি ভিডিওটা করতেছি রে। আমি জানি না ওরা কিছু বলে কিনা, এখনো পর্যন্ত কেউ কিছু বলে নাই। So don't worry, হ্যাঁ, just I make a video, thank you. So আমি এটা অলরেডি পারচেস করে ফেললাম, আমার রিসিপ্ট চলে আসলো। আমি জিজ্ঞেস করলাম হচ্ছে প্যাকিং করে বলছি, এখন হচ্ছে আমি বের হয়ে যাব। লাইক এই জায়গা দিয়ে বের হইতে হবে আপনার। এই যে আমি আবার একবার একবার আপনাদেরকে দেখাচ্ছি, আমি এখান থেকে শপিং করা ডান। এখন আমি চলে যাব। Brothers, how are you? Good, okay okay, bye bye. Okay, so আমি বের হয়ে গেছি। আর কালো ব্যাগের ডিসকাউন্ট আছে, এই যে আমি
তো অলরেডি আপনার ডিসকাউন্ট এত কিছু শেয়ার করছি। নেক্সট টাইম ইনশাআল্লাহ সবার সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই শপিং করে ফেলতেছে, আজকে থেকে শপিং হচ্ছে ফলরা। চাইনিজরা এই জায়গাতে চলে। সো সবাইকে আমি চলে যাচ্ছি আমার।
করা শেষ। তো আমি লাস্ট আমি আর আমি এখন ওয়ান ওয়েতে আছি। ভ্যালু ভিলেজ এবং খুবই কিচেন প্রয়োজন।
ফাইনালি হচ্ছে আমি যে হুডিটা একটু আগে কিনেছি, ওই হুডিটা পরে এখন বাসায় চলে যাব।
এটা হচ্ছে ইটন সেন্টারের মূল ফটক। এই জায়গা।
এই ছিল আজকের ভ্যালু ভিলেজের শপিং। একদম কাছ থেকে ইটন সেন্টার দেখেছি এবং আমার খুবই মজা লেগেছে। ইউনিক জিনিস খুঁজে পেয়েছি এবং ইউনিক জিনিসের
Thank you for watching.